পার্ট টু দেখার আগে পার্ট ওয়ানটা অবশ্যই দেখে আসবে, নাহলে বুঝতে লাগবে, তখন কিন্তু আমরা কিছু করতে পারবো না।
লাও কি আর লিবে, জামাটা প্যান্টটা আছে, Dream11 টাকা ঢুকে ঘরের দলিলটা পর্যন্ত চলে গেল। এখন অবস্থা খারাপ আমার।
না এটি খেটে আমাদের জীবন চলে গেল। শালা আম গিলা আমাদের ভিজে গেল মাটি গিলা।
কাকা তোমার দেখছিলাম তরমুজের সাইজটা কেমন। ওটা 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 লাও লাও ধরো লাও। এ
এলো বলো না, ধোনি কোন টিমে খেলে?
ওই তো মোহনবাগান।
মোহন বাগান।
ওই জন্যই দলে গেলে বিকে আনছে। কে কোন টিমে খেলে সেটাই জানো না।
ওটা ফুটবল Football team. আর কতদূর বটে কোনো হাঁটি হাঁটি পা গেলে বাজিয়ে গেল রোদে।
আর বেশিটা লয়, ওই তো খেতটা দেখতে পাচ্ছিস, ওই খেতটা ওটা আমার কাকার।
ও ওইটিয়া তো কাকার ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
চ তাহলে দুটো খাবো আর ঘর যাবো। চ। এক গা তরমুজ, এক গা তরমুজ।
আরে দাঁড়া রে, তুলিস না ওগুলিয়া, ওই কাঁচা আছে ভিতরটা। এই আমি দেখছি ভালো ভালো, হ্যাঁ এখানে আছে। আলে এগুলো ভালো বটে।
বুঝলি আজকে ওভার কাকা তরমুজ চুরি করবো আর Dream11 টাকা ঢুকাবো, তারপর আমরা বড় লোক হবো।
ঠিক আছে,
ও দে দে ভালো গেলে দে। বুঝলি আমরা একটু বান দিলে ঘুরে আসি বুঝলি।
হ্যাঁ যা। ঠিক আছে তাহলে আমিও ঘরে যাচ্ছি, আমাকে বাইরে বসে খাবো।
ভাত আনবি ঘরে?
আরে
যা যা ভাত আনবি যা, আমরা বান দিলে ঘুরে আসি। দেখ দেখ ওকে গেল।
হ্যাঁ গেল গেল গেল।
দাঁড়া দাঁড়া ঘর যাবে তারপর চো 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 ওকে ঘর চলে গেছে। আজকে দু বস্তা নিবো আর টাকা ঢুকাবো Dream11। এখানে রাখ এখানে রাখ এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। এগুলো মতো হয়ে যাবে বুঝলি। এগুলো Dream11 হাজার টাকার মতো ঢুকা হয়ে যাবে, তারপর এক কোটি মারবো আজকে বুঝলি। এগুলো একটু ঘর নিয়ে যাবো তাড়াতাড়ি। চো তো আসছে নাকি দেখ।
না খেতে কি দেখাচ্ছে, দুটো মানুষ দেখাচ্ছে, তরমুজ গিলা তুলছে মনে হচ্ছে আমাদের। চল চল, দাদা ধর, এই মানে কি আছে দেখ। ধর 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 ধর। না এটি খেটে আমাদের জীবন চলে গেল। শালা আম গিলা আমাদের ভিজে গেল মাটি গিলা।
কাকা তোমার দেখছিলাম তরমুজের সাইজটা কেমন। ওটা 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 লাও লাও ধরো লাও। এ দেখছিলাম এমনি ধরো
আর তাহলে ওগুলি ওগুলি কি ওগুলি কি ওগুলি ওগুলি কি করছে?
ওগুলা এমনি লাও রাখিয়ে দিলাম। এমনি এমনি এমনি
হ্যাঁ এই লাগি এই লাগি এই লাগি।
এমনি দেখছিলাম ওগুলো, দেখ দেখছিলাম তোমার বাড়ি কত ঘাস হয়েছে, এগুলো দেখছিলাম।
গুনছি গুনছিলি গুনছিলি দেখছিলাম
এই যে কোন ঘাস এগুলো দেখছিলাম, কেমন ঘাস হয়েছে তোমার বাড়ি।
গন্ডগোল লেগে লাভ নাই। হ্যাঁ তুই দেখলিস অপু যাতে দেখলি এটা দিয়ে দেখলি তো গাড়ি নিয়ে গেল।
আরে আমরা দেখলাম ওখানে মোটরসাইকেল করে আইলো, ডাকলাম কোনো মানে রা দিল না, তোমার ভাব হয়ে গেছে, বুঝে বড় লোক হয়ে গেছে, কি করে dream eleven কি করে বলছে আড়িয়ে।
ওইটাই তো কি টেন ইলেভেন টুয়েলভ কি সব আড়িয়েছে।
সবাই বলছে ড্রিম ইলেভেন কি সব, আমরা বুঝতে পারছি কি সব বটে।
হ্যাঁ আমার কিছু ঢুকছে না মাথায় ওইটা কি করে ওইটা জীবন আরো কিছু বলছেও নয়।
ও ও
ওই জিজ্ঞেস করলি একবার কিন্তু তাও কিছু বললো না।
তাহলে ওটা কাকুকে জিজ্ঞাসা করে দেখতে হবে কি বটে নাকি, তাহলে আমরা খুব বড় লোক হতে হবে।
হ্যাঁ হ্যাঁ কি করে একদিনে বড় লোক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ দুটো তরমুজ খাই খাই ঘর চলে যায়।
এত রোজে টাটকায় আসে এখানে কি দেখছি তো রোজ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকু, আমরা ঘর চলে যাচ্ছি, আমরা ঘর চলে যাচ্ছি। আইসো।
দেখ আমরা ছাইলে টাটকায় আসে নিয়ে হুকি দিলি। হ্যাঁ ছাইলে কত ভালো ছানা উঠলে বল না।
তো ভালো খানা
হ্যাঁ দেখ দুটো ছানা চো তো আমরা তাহলে নিয়ে দুদিন দিচ্ছ।
তো আমরা ঘর যাবো।
দেখ দেখ দেখ, ওরা দেখ, ওরা কাকা গেলে ওরা তরমুজ চুরি করে তারপর সব নিয়ে ঘর চলে যাবো। দেখ গেল নাকি দেখ, বল বল বল, নজরটা রাখ ওইদিকে, মনে হচ্ছে চলে গেছে বুঝলি।
হ্যাঁ
চ চ চ চ চ চ চ চ, বস্তা নেই নিয়ে পালাবো সব কাকার আজকে।
ফোন আছে তোর দেখ তোর তরুণ কাটি
হ্যাঁ হ্যাঁ হ্যালো কাকু, আজ তাহলে গাড়ি আসছে নাকি?
যাবে কাজকে বিকেল দিকে।
বিকাল দিকে লয়, আজকে যেমন চলে আসে ছানায় অনেক নিয়ে পালান দিচ্ছে। আর শালা রোদে যা রোদ, তরমুজ ডেলি জল দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু পরে গাড়ি যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ এই যেমন
এখনই পাঠান তো এখনই।
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ বো এখনই গাড়ি আসছে।
হ্যাঁ এখনই আসছে।
চলো চলো তোর বাড়ির দিকে চলো, চলো বাইরে বাড়ি একটু করতে চলো গাড়ি আসবে চো।
হুম
হ্যাঁ দিয়ে একটাও নয় তরমুজ সব নিয়ে চলে গেছে। তাহলে কত ছিল কালকে সব চলে গেছে নিয়ে লে।
আরো আসিছিল
আর কালকে তো ভালো করে বললো যে বলছি আমরা ঘাসে দেখাচ্ছে
তাহলে সব একদম সব।
সব মারি দিয়েছে তরমুজ আর গাড়ি আসছে কি হবে কি বল?
গিলা ভালো চা ভাবেছিলি, হ্যাঁ সব গুছাইলো, চোদ্দ গোষ্ঠী উজাড় করে দিল আমাদের খেতে, সব গুছাইলো। সূর্যমুখী গুলো তো খাচ্ছে টিয়া পাখিয়ে, আর এইগুলো তো দিল, এইগুলা ঘাসিগুলো ছাগল ঢুকাবে কদিন পর, আর কি করবে, সব খাবে।
ঢোকা কালকে থেকে।
মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় নেই। চাষির আর কি, পুরো একদম জীবনটা লেল করে দিল পুরো একদম,
টেনশন লিস না, আমাদের ওই আন্ডারগ্রাউন্ডের ওই জমিটা কেউ জানে নাই, ওইটাই তো হবে। চলো
একদম পুরো আশাই লেভেল।
ওই জমিটাই আছে মানে ওইটা দেখি তো, ওইটাই করে দিব না।
চ চ চ কি রে দেখেছিস বাড়ি হোম গ্রাউন্ড ওয়ার্ল্ডে বড় লোক হয়ে যাবো আমরা। দেখ মাল বাড়িকে ফোন লাগা, এখনই ফোন লাগা, দেখ এই টাইম পাঁচ কেজি হবে
এখান থেকে বড় লোক কি, ওর থেকে বড় লোক হয়ে যাবো। এগুলো যদি গাড়ি গাড়িটা একবার আসুক না
বলে। হ্যাঁ আয় তো ভেতরে আয়। কইব ভাইপো কোথায় গেছিলি?
এ বান দিকে গেছিলাম, এখন ঘরের অবস্থা এত খারাপ হয়ে গেছে, মালিক বাথরুমে চাবিও দিয়ে নিয়েছে, তার জন্য বান দিয়ে গেছিলাম।
বেশ বেশ চেঞ্জ তোমাদের কি ব্যাপার?
আর কি বলবো, সেদিন তোমার বাড়ির তরমুজ গুলো চুরি করে ভাবেছিলাম Dream11এ টাকা ঢুকে আমি বড় লোক হবো, এখন আমরা নিজেরাও ভিখারি হয়ে গেছি, ঘরের দলিল পর্যন্ত বিকাই গেছে।
হ্যাঁ এ এরা তরমুজ চুরি করেছে। চ বল, ধরো ধরো ধর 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 ধর,
লাও কি আর লিবে, জামাটা প্যান্টটা আছে, Dream11 টাকা ঢুকে ঘরের দলিলটা পর্যন্ত চলে গেল। এখন অবস্থা খারাপ আমার এখন।
যা তো চলে যা, যা যা চলে যা, একদম চলে যা, একদম বাড়ি ধর।
গেল গল্পটা তাহলে শুন।
হ্যাঁ বসলে
তাহলে কে বড় লোক হইলো?
আমরা
ড্রিল দেখালিস তো কেমন অবস্থা হয়।
মানে এখনো বললাম হয় নাই, আজকে মানে হবো, গাড়ি তো আসবে আজকে,
হ্যাঁ, আর ওই অপু তো সাত দিন ওই পাঁচ সাত দিনে ও আরো আছে দেখ না, তারপর ওর অবস্থাও দেখাবি।
ওর সঙ্গে কাল পরশু দেখা হবে কি কে কত।
হ্যাঁ, এই গাড়িওয়ালাকে ফোনটা কর,
হ্যাঁ
ও কাকা, একটা বলছিলাম তরমুজ পাওয়া যাবে? খাবো, তোমার রোদ লাগছে।
আসো বই, ইধার আসো, ইধার আসো।
তাড়াতাড়ি সূর্যমুখী শালা গুঁজিয়ে দিব।
তোর চুরি করলি তরমুজ, ওইটা কি হয়েছে তরমুজ গিলা?
ওগুলো সব চলে গেল কাকা, Dream11 ফালতু জিনিস, ঘরের দলিল পর্যন্ত বিকান চলে গেল। একটা তরমুজ তো খাবো।
তুমি কি ipl ধরেছিলে?
হ্যাঁ ipl ধরি,
অত তাহলে বলো না, ধোনি কোন টিমে খেলে?
ওই তো মোহনবাগান।
মোহনবাগান।
ওই জন্যই দলে গেলে বিকে আনছে।
কে কোন টিমে খেলে সেটাই জানো না?
ফুটবল টিম মোহনবাগান।
হ্যাঁ, এটা ফুটবল টিম।
না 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 রে, ধোনির টিম ক্রিকেট, হলুদ জার্সি।
তার জন্যই শালা আমরা ভিখারি হয়ে গেল।
হ্যাঁ, কে শিখাইছে কে ক্রিকেট খেলা?
ধোনি মোহনবাগান খেলুক আর ঝুড়ি পাতে খেলুক, একটা তরমুজ দাও, ঘর যাবো, ভোগ লাগছে।
তরমুজ দিয়া হবে না, তুমি ঘর যাও।
দেবে নাই
না, একদম দিব
না,
কাকা? দেবে নাই তো তরমুজ?
না, দিব নাই না।
দেবে নাই?
শোন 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 শুন, যাতে দাও আগে
শালা ওটা কিছু হবে না, ওই ডগের মালটা হলো এটা।
পাঁচ টাকাও দাম নিবে কেন? চ বাবা, লাভ না বুঝলিস। গাড়িটা দেখ কত দূর এলো, চ রাস্তাটাকে চ। এই দেখ আসুন আছে, এটাই বটে, চ। হ্যাঁ
অনেক হয়ে গেছে রে আজকে। দাঁড়া, আজ কার কার খেলা আছে সেটা দেখতে হবে। তো আরসিবির খেলা রে আজকে, তাহলে পনেরো লাখ কোনো ব্যাপার না, লাগাই দেবো সব। প্রত্যেকদিন হচ্ছে, আজকে আর কি, আজকে পুরো হবে। বিরাট কোহলি ক্যাপ্টেন, ক্যাপ্টেন দিলে হয়ে যাবে, একশো করবে গে, কিছু করার নাই। যা সব তো লাগান দিলেই যা হবে দেখা যাবে আর কি।
টিহিক টিহিক চলা তোর টেढ़া টেढ़া ভালা মন যে আমার চাই তোকে।
আরসিবি ব্যাটটা প্রথম করতে পারতো, যেতে গান্ডুগুলো বল মারতেই পারছে না, একবার ঘুমো চলে এসছে, কি বলবে। আরে আরে বিরাট কোহলি মারতেও পারছে না শোনা। বিরাট কোহলি একশো করে দিল, মারলি মনে হয় এক লাখ এক কোটি। দেখি না না, তুই ফোনটা রাখ, ফোনটা রাখ, দেখি দেখি আমি দেখি দেখি আমার পাঁচ রান করে আউট গেছে, বলছে একশো রান করে দিল। ও গেল আমার অত ধার দেনা করে লোকের কাছ থেকে হয়ে গেল, সকাল হয়ে গেল মনে হয়। দেখি দেখি কোথাও পালি দেখি। না চল্লিশ, আমার তো অনেকগুলো কন্টাক্ট লাগা ছিল রে, তার মধ্যে চল্লিশ। তাহলে কি প্রত্যেকগুলো আমার পঞ্চাশ পয়সা করে দিয়েছে? না আমি এখন ধার দেনা চুকাবো কি করে লোকের, এত ধার দেনা বাপরে। ও গেল।
जाने मन कहाँ जाएंगे देखते।
দাদা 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 কিছু কিছু ভিক্ষা ভিক্ষা কিছু কিছু, সব শেষ আমার, সব শেষ।
আমার কাছে তো দশ টাকা আছে, ইয়ার কাছে কুড়ি টাকা আছে, এই কুড়ি টাকাটা নিয়ে হালে বিকিয়া।
আহ দাদা অমন করছো কেন?
এই না না রে অবু ওখানে দেখা পাচ্ছি, দেখ ভিক্ষা করছে। না রে তাহলে কথা বলে আসছি আমি। হ্যাঁ একদিন হ্যাঁ কি করছিস এখানে?
কি করবি, বাটি নিয়ে বসে আছি।
দুদিন আগে যে বড় লোক ছিলি রে তুই ড্রিম ইলেভেনে,
বড় লোক মানে বলেন না আর, আগের দিন পাইছিলি তো পনেরো লাখ, বলি আম্বানির থেকে বড় লোক হবো, ঠিক আছে, তাহলে পনেরো লাখ টাকা লাগান দিন যে পুরোটা বেঙ্গালুরু খেলার দিনে সব হারিয়ে গেছি, জমির দলিলটা চলে গেছে, আর এবার কি করে দেবো কে জান।
হ্যাঁ আমাদের কত পয়সা হয়েছে বলি দেখ।
আমাদের হয়ে গেছে আট লাখ তিনশো মতন হয়ে গেছে আমাদের।
কত টাকা কি করলি রে?
এই তো এখন তরুণ গাইডে
আর তুই ওয়াকে বুঝো আছিস, তুই হয়তো সেই টপ বাজাতে ছিলিস, মাস কলেজ পর্যন্ত হলেও।
হারিয়ে দিলে তিরিশ টাকা নিলে। আবার যাচ্ছি আমরা। হ্যাঁ আর দেখা হবে।
সব গেল শালা, তো রোদ, বাপরে বাপ। ভিক্ষা করেও দেখছি আজ বেশি হয় নাই, হয়ে যাবে কেটেই। আর শালা এরকম কোনোদিন খেলা যাবে না, বাপরে বাপ, সব গেল আমার। যাই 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 রোদ, আমাকেও পালাতে হবে দেখি তাড়াতাড়ি করে। সব শালা হারালাম, কিছু করার নাই।